বাল, বাল শুধু একটা শব্দ না, বাল হচ্ছে কোটি কোটি মানুষের প্রতিবাদের অস্ত্র। তুমি আমার বাল করতে পারবা? বাল হচ্ছে কোটি কোটি মানুষের হতাশার প্রতিচ্ছবি। বালের একটা জীবন পাইছি। বাল হচ্ছে তাচ্ছিল্যের বহিঃপ্রকাশ। হা, আসছে আমার বাল। বাল হচ্ছে ধন্যবাদের মাধুর্যতা। বিড়ি আনছো, যাক বাল, জীবনটা বাঁচাইলা। বাল হচ্ছে প্রেরণার মন্ত্র। কিছু হবে না বাল, প্রপোজ কইরা দে। বাল হচ্ছে জেলাসি, বালটা এত নম্বর পায় কেমনে? বাল হচ্ছে নস্টালজিয়ার মশলা। বাল কি দিন স্কুল লাইফে। বাল হচ্ছে টান টান উত্তেজনা, মাইয়াটারে দেখ, পুরাটাই মাথা নষ্ট বাল। বাল হচ্ছে বন্ধুর ভালোবাসা। বাল তুমি ফোন ধরো না কেন, কই মুখ ঢুকাইছো? তাছাড়া বালের ফ্যান, বালের লাইট, বালের ফোন, বালের চার্জার, বালের খেলা, বালের খাওয়া, বালের দিন, বালের রাত, বালের কারেন্ট, বালের ফল, বালের টিভি, বালের ল্যাপটপ, বালের নেট, বালের সিম, বালের ওয়াইফাই, বালের কলম, বালের জুতা, বালের ড্রেস, বালের ঠান্ডা, বালের গরম, বালের গান, বালের ভালোবাসা ইত্যাদি ইত্যাদি। এতেই বোঝা যায় বাল আমাদের নিত্যদিনের অক্সিজেন। আসলে প্রতিটা মানুষই কোনো না কোনোভাবে বালের মায়াজালে আবদ্ধ। কোন বাল বলে যে বাল শব্দটা খারাপ? বাল হচ্ছে একটা শিল্প, বাল হচ্ছে একটা শুদ্ধ অনুভূতি। কি মিয়া, আমার ভিডিওতে লাইক কমেন্ট আসছে না, কমেন্ট শেয়ার করবা না বাল? যাও শেয়ার করো বাল।